গত লোকসভা নির্বাচনের সময় আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল Sandeshkhali. পরবর্তীতেও বারে বারেই সংবাদ শিরোনামে উঠে আসতে দেখা গিয়েছে উত্তর 24 পরগনার এই জায়গাকে। Sandeshkhali র আন্দোলনের সময় থেকে শুরু করে পরবর্তীতে লোকসভা নির্বাচনের সময় আলোচনার অন্যতম ব্যক্তিত্ব থেকেছেন রেখা পাত্র। কিন্তু সেই রেখা পাত্রের Sandeshkhali তেই বিজেপিতে বড়সড় ধস। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন রেখা পাত্রের ঘনিষ্ঠ অনেকেই। বিজেপির পাল্টা তৃণমূলের সভাতে Sandeshkhali র প্রতিবাদী মহিলাদের একটা বড় অংশ যোগ দিলেন ঘাসফুল শিবিরে। Sandeshkhali তে বিশাল জনসভা করে বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে সরব হয় তৃণমূল। কয়েকদিন আগে Sandeshkhali র কানমারি ভারত সেবাশ্রম মাঠে শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা করেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তারই পাল্টা সভা করে তৃণমূল। তৃণমূলের সভায় এলাকার মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। সভায় Sandeshkhali র প্রতিবাদী কয়েকজন মহিলা সহ এলাকার বেশ কিছু মানুষ বিজেপি ছেড়ে যোগ দেন তৃণমূলে। ওই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সুজিত বসু, বীরবাহা হাঁসদা, বিধায়ক সুকুমার মাহাতো, রফিকুল ইসলাম, উষারানী মণ্ডল, রবিউল ইসলাম প্রমুখ।
বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সুমন মাহাতো জিন্দাবাদ।
তৃণমূল নেতৃত্বের দাবি, Suvendu অধিকারীরা বাংলাকে বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড বানাতে চাইছেন। বাংলায় যে শান্তি, সম্প্রীতি, ঐক্য রয়েছে সেটাকে নষ্ট করে অশান্তি সৃষ্টি করাই বিজেপির মূল উদ্দেশ্য। বীরবাহা হাঁসদা বলেন, বিজেপি বাংলার মানুষকে মিলেমিশে শান্তিতে থাকতে দেবে না। শুভেন্দুর নাম না করে বীরবাহা বলেন, অনেকে আসবেন, অনেকে বড় বড় কথা বলে যাবেন ও মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় বিভিন্ন ক্ষমতা ভোগ করেছেন। তিনি এই কথাগুলো এখন ভুলে গিয়েছেন। যদি প্রতিবাদ করতে হতো, যখন মন্ত্রিসভার সদস্য ছিলেন তখন কেন আপনি একটিও প্রতিবাদ করেননি? তখন তো আপনি একাধিক জায়গায় বসে নিজের আখের গুছিয়েছিলেন। এখন মুখ্যমন্ত্রী হবার স্বপ্ন দেখছেন। মনে রাখবেন, যেখানে আদিবাসী সম্প্রদায়, এসসি, এসটি, ওবিসি সম্প্রদায়ের মানুষ যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে রাখবে ততদিন আপনার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন ভেঙে যাবে। কি বলছেন মন্ত্রী বীরবাহা হাঁসদা, শুনবো।
নাম বলা হচ্ছিল, তাদেরকে বেশি গুরুত্ব দিয়ে লাভ আছে কি? আমরা তো তৃণমূল কংগ্রেস করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করে যাচ্ছেন, সর্বধর্মের মানুষকে সামনে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের থেকে অন্যান্যদের নাম না নিলেই আমাদের মনে হয় মঙ্গল হবে। কারণ তাদেরকে বেশি গুরুত্ব দিয়ে লাভ নেই, গুরুত্ব হারিয়েছে। পাগল মানুষের কথায় বেশি উত্তর দিতে গেলে আবার গুরুত্ব বাড়বে। তাই আপনাদেরকে বলবো যে বিচলিত হওয়ার কিছু নেই। আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমাদের রাজ্যের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যেভাবে দিক নির্দেশ দেন আমরা সেইভাবে কাজকর্ম করব এবং আগামী 26 এই sandeshkhali দেখিয়ে দেবে। আজকে যারা বাইরে থেকে এসে বিভিন্ন বড় বড় কথা বলে যাচ্ছে তাদেরকে উত্তর কিন্তু 26-এ দিতে হবে। আমি আশা করব আপনারা সবাই 26-এ সেই উত্তরটা দিয়ে দেবেন। আমি আস্তে আস্তে দেখছিলাম যে বড় বড় কথা বলে যাওয়া হয়েছে যে পশ্চিমবঙ্গের বুকে আসলে নাকি লক্ষ্মীর ভান্ডার 3000 করে দেওয়া হবে। আমি তাদেরকে চ্যালেঞ্জ করছি, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলোতে আপনারা এখনো ক্ষমতায় আছেন, ক্ষমতা যদি থাকে 3000 টাকা করে চালু করে দিন, আপনারা তারপরে পশ্চিম বাংলার বুকে এসে কথা বলবেন। শুধু ভোট আসলে বড় বড় ভাওতাবাজি কথা বলে, ভোট পুরালেই শেষ হয়ে যায়। কারণ 3000 এই টাকা যেটা আজকে আমরা বিভিন্ন রাজ্যে দেখছি তারা বক্তব্যের মাঝে বলছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আজ অব্দি কোনো সাধারণ মানুষের কথা কেউ ভাবতে পারেনি। এটা চ্যালেঞ্জ করে আমি বলতে পারি, কারণ আমি একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ, সাঁওতাল সম্প্রদায়ের মানুষ। আজকে অনেক দিনের লড়াই দেখে বড় হওয়া একজন মেয়ে, আমি দেখেছি যে আদিবাসী পিছিয়ে পড়া এসটি এসসি ওবিসি মানুষের কথা কেউ কিন্তু ভাবেনি। একমাত্র যদি ভেবে থাকেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মাথায় রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্তিশালী করার জন্য যা যা করণীয় আমরা সব করব। যারা এই যে মিথ্যে কথা বলার জন্য বারবার এসে একটু সুরসুরানি দিয়ে চলে যায়, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে এই এলাকা থেকে বার করুন, তবেই শান্তিতে থাকবেন। আজকে মিথ্যে কথা বলে যায়, বিভিন্ন ধর্মের নামে উস্কানি দিয়ে যায়। আমি আদিবাসী সম্প্রদায়ের মানুষ হিসেবে বলতে চাই, আমি আসামে গেছি, আমি উড়িষ্যায় গেছি, ঝাড়খণ্ডে যখন বিজেপি শাসিত রাজ্য ছিল ঝাড়খণ্ডেও গেছি, সেখানে পিছিয়ে পড়া মানুষের অবস্থান আমি দেখে এসেছি। তাই বলি বন্ধু, আমরা যারা এসটি এসসি ওবিসি সম্প্রদায়ের মানুষ এখনো সজাগ হওয়ার দিন, বিজেপির কথা এদিক সেদিক আমরা যেন না হাঁটি, না হলে আমাদের আসামের মতো অবস্থা হবে, আমাদের অবস্থা উড়িষ্যার মতো হবে, আমাদের অবস্থা ঝাড়খণ্ডের মতো হবে, আমাদের অবস্থা দিল্লির মতো হবে।
মন্ত্রী সুজিত বসু বিজেপিকে কটাক্ষ করে বলেন, ভোট এলেই 200 পার করার কথা বলে আর ততই ওদের সংখ্যা কমতে থাকে, কারণ আপনাদের কথা বাংলার মানুষ বিশ্বাস করে না, আপনাদের কথা দেশের মানুষ বিশ্বাস করে না। যদি ভারতবর্ষের মানুষ বিশ্বাস করতো তাহলে আপনাদের 273 থেকে 240-এ নেমে আসতে হতো না। তিনি আরও বলেন, 26-এর নির্বাচনে আবার তৃণমূলেরই সরকার হবে। যদি এই মুহূর্তে ভোট হয় তাহলে এই বসিরহাট লোকসভা আসনের সবকটা বিধানসভাতেই তৃণমূল জিতবে।
এদিনের সভায় বিজেপি এবং সিপিএম থেকে প্রায় 2000 মানুষ তৃণমূলে যোগ দেয়। গত বছর সন্দেশখালিতে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে যেসব মহিলার আন্দোলনের সামনের সারিতে ছিলেন, তারাও এদিন তৃণমূলের সভায় এসে মন্ত্রী বীরবাহা হাঁসদা এবং সুজিত বসুর কাছ থেকে তৃণমূলের দলীয় পতাকা হাতে তুলে নেন। কি বলছেন তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো, শুনবো।
সমস্ত এলাকা থেকে এবং নেজাট কালীনগর থেকে প্রায় 2000 কর্মী সমর্থকরা জয়েন করেছে। তার মধ্যে sandeshkhali সেই সময় যারা নেতৃত্ব দিয়েছিল আন্দোলনে তাদেরও আছে, যারা টিভিতে সেই সময় সামনেতে এসেছিল তারাও আছে। যারা মহিলারা তারা বুঝতে পারছে যে সন্দেশখালির এই শান্ত পরিবেশকে আরও অশান্ত করার পরিকল্পনা করছে বিজেপি, ফলে তারাও আজকে এসে যোগদান করেছে। দেখুন, আমাদের সংগঠন শক্তিশালী আছে, সঙ্গে মাঝখানে গত লোকসভা নির্বাচনের আগে একটা মিথ্যে অপপ্রচার বা কুৎসা করে সারা ভারতবর্ষ জুড়ে সন্দেশখালির বদনাম করতে চেয়েছিল। এখন মানুষ বুঝতে পারছে যে সেটা ভুল ছিল এবং গঙ্গাধর কাল তার টোটাল ভিডিও ফাঁস করে বলেছেন এবং আজকের দিনে দাঁড়িয়ে তারা ভুল বুঝতে পেরে সবাই দলে দলে এসছে। এর আগে আমাদের পিকাই থেকে আরম্ভ করে সবাই এসছে, যোগদান করেছে।
তৃণমূলে যোগদানের পর কি বলছেন যোগদানকারী, শুনবো।
কারণ দেখতে পাচ্ছি দেশের উন্নয়ন দিদিই করছে, বিজেপি মিথ্যে প্রলোভন দিচ্ছে, তাছাড়া কিছু নয়, শুধু মিথ্যে এটাই দিচ্ছে, তাছাড়া কোনো কাজের কাজ কোনো কিছুই নয়। তাই জন্য আমাদের দিদি এমনি আগে থেকেই ভালো ছিল, সব কিছু ভালো ছিল। যে ব্যক্তিদের উপরে ক্ষোভ ছিল তারা জেলে আছে, আমরা ভালো আছি, তাই আমরা আবার TMC তে যোগদান করলাম।
বলছি, এক সময় তো আপনারা তো আন্দোলনের মুখ ছিলেন সন্দেশখালিতে,
হ্যাঁ, অবশ্যই।
তাহলে কি তাহলে সেই সময় ভুল বুঝে নিয়ে গেছিল নাকি? তাহলে?
না, ভুল বুঝে নয়, আন্দোলন করেছিলাম যাদের বিরুদ্ধে তারা আজ জেলে আছে, তারা অত্যাচার করেছিল তারা আছে। দিদি তো কোনো দোষ নেই এখানে, না দলের কোনো দোষ নেই, দলের প্রতি আমাদের কোনোদিন কোনো ক্ষোভ ছিল না, কিন্তু বিজেপির প্রলোভনে আমরা গেছিলাম, আবার ফিরে এসেছি। প্রলোভন দেখিয়েছিল যে আরও অত্যাচার হবে, আরও কিছু হবে, TMC র আরও নেতারা করবে, এইসব বলে নিয়ে গেছিল, কিন্তু আমাদের ভুল এ হয়ে গেছে, সেখান থেকে আমরা আবার।
মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নের জন্যই আজকে আমরা আবার ফিরে এসেছি। ওনার উন্নয়নকে সম্মান জানিয়ে আমরা দলে আবার নতুন করে ফিরে এসেছি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj tak bangla.